প্রয়াত শিল্পপতি রমাপ্রসাদ গোয়েঙ্কা আজ সকাল ৬টায় তাঁর নিজের বাসভবনে তার মৃত্যু হয়। বার্ধক্যজনিত কারণে বেশ কয়েকদিন ধরে ভুগছিলেন তিনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৮৩ বছর। কেওড়াতলা শ্মশানে তার শেষকৃত্য সম্পন্ন হয়। ভারতে ব্যবসার নতুন দিক স্থাপন তার হাত ধরেই। তাকে টেক ওভার কিং বলা হয়। একের পর এক ব্রিটিশ কোম্পানি তিনি অধিগ্রহণ করেন। সেই থেকেই শিল্পের নতুন দৃষ্টান্ত স্থাপন করেন তিনি। ১৯৩০ সালে তার জন্ম। হেয়ার স্কুল ও প্রেসিডেন্সির ছাত্র ছিলেন। পরে পড়াশোনা হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে। ফিকির সভাপতির দায়িত্বও সামলান তিনি। খড়গপুর আইআইটি থেকে ইন্টারন্যাশনাল ম্যানেজমেন্ট ইনস্টিটিউটের বিভিন্ন দায়িত্ব তিনি সামলেছেন। বর্তমানে তার দুই ছেলে হর্ষ গোয়েঙ্কা ও সঞ্জীব গোয়েঙ্কা। RP Goenka র মৃত্যুর খবরে শোকের ছায়া শিল্পমহলে। তৃণমূলের বিক্ষোভের মুখে গৌতম দেবসহ অন্যান্য বাম নেতারা। ঘটনার জেরে চাঞ্চল্য উত্তর ২৪ পরগনার জগদ্দলে। কয়েকদিন আগে জগদ্দলের ঝাউতলায় সিপিএমের একটি পার্টি অফিস পুড়িয়ে দেওয়া হয় বলে অভিযোগ। এদিন সেখানে গেলে বিক্ষোভের মুখে পড়েন সিপিএম নেতা গৌতম দেব, ফরওয়ার্ড ব্লক নেতা অশোক ঘোষ ও সিপিআই নেতা স্বপন বন্দ্যোপাধ্যায়। তাদের গাড়ি ঘিরে বিক্ষোভ দেখান তৃণমূল কর্মী সমর্থকরা।
শিরাভরণে অনভ্যস্ত বাঙালি, তবুও যদি স্রেফ বিশুদ্ধ তর্কের খাতিরে ধরে নেওয়া যায় বাঙালির মাথায় তাজ কি, উত্তরটা স্বতঃসিদ্ধের পর্যায়ে, সন্দেশ। বাঙালির এই অবাক আবিষ্কার নিয়ে যুগে যুগে মেতেছে ভুবন। এবার চলুন সোজা হেঁসেলে। নেয়াপাতি ভুঁড়ি, সাদা ধুতি আর ছোট্ট গেঞ্জিতে দিবারাত্র ভীমাকার ভিয়েন ঠেলে চলেছেন সন্দেশের মহাকারিগর। গায়ে শ্বেতবিন্দুর হীরক দ্যুতি। কাল বদলেছে, বদলেছে সমাজ, সামাজিকতাও। তবুও কোথাও হারিয়ে যায়নি বাঙালি তথা রসিক মানুষের রসবিলাস থুড়ি সন্দেশে সমাহার। আজও দেশে বিদেশে বিজয় পতাকা উড়িয়ে চলেছে সেই আদি এবং অকৃত্রিম সন্দেশই। তবে বদলের সঙ্গে তাল মিলিয়ে বদলে গিয়েছে ভোলা ভজা নবীন ময়রারা। ভিয়েন যুগ অস্ত গিয়ে রসের দুনিয়ায় এখন শিল্প বিপ্লব। উনুন করা ভিয়েনের জায়গা নিয়েছে আধুনিক যন্ত্র। বছর দুয়েক আগেই মিষ্টি শিল্পে মানবিক ছোঁয়া জুগিয়ে বাজার মাতিয়েছিল রোবটরা। মিষ্টিতে অনুপ্রবেশ ঘটেছিল ফিউশন যুগের। আর এবার যুগের দাবি মেটাতে স্বর্গীয় স্বাদের সন্দেশ তৈরিতেও মেশিনের প্রবেশ। ভবানীপুরের এক মিষ্টির দোকান আলো করে হাজির বিলেত থেকে আনা এই মিষ্টি যন্ত্র, যার অঙ্গ সঞ্চালনে চকলেটের ঝর্ণাধারায় রসসিক্ত তন্নি সন্দেশ হয়ে উঠছে আরও আরও মোহময়ী। ব্যবসায়ীরা বলছেন, মানব হস্তের তুলনায় যন্ত্রের কর্মক্ষমতা অতুলনীয়। পলকে কয়েক হাজার সন্দেশকে ঠিক এভাবেই চকলেটের মোড়কবন্দি করতে পারে সে।
সুপার সানডে ব্লকবাস্টারের চিত্রনাট্যে নতুন টুইস্ট, পরপর দু ম্যাচে হার, বিস্ফোরক একটা অ্যান্টি ক্লাইম্যাক্সেরই অপেক্ষায় টিম গম্ভীর। জয়পুরের দ্রাবিড়ীয় শাসন আর বেঙ্গালুরুতে ক্যারিবিয়ান দৈত্যের প্রহারের পর একটা বিস্ফোরক প্রত্যাবর্তনই চাইছে নাইট রাইডার্স। রবিবার ঘরের মাঠে প্রতিপক্ষ সানরাইজার্স হায়দ্রাবাদ। ইডেনের যুদ্ধ জিততে গম্ভীরের কাছ থেকে ফের একটা ক্যাপ্টেন্স নক চাইছে কলকাতা। 3 ইনিংসে 122, স্ট্রাইক রেট 125-এর ওপর। ব্যাটিংয়ের গুরু দায়িত্ব একা গম্ভীরের কাঁধে। ওপেনিং পার্টনার বিসলা ইতিমধ্যেই ব্যর্থতার হ্যাট্রিক করে ফেলেছেন, তবে ইতিমধ্যেই দলে যোগ দিয়েছেন ব্রেন্ডন ম্যাককালাম। ইডেনে তাকে দেখা যাবে কিনা তা নিয়ে জল্পনা এখন তুঙ্গে। বাড়তি দায়িত্ব নিয়ে খেলতে হবে পাঠান, মর্গান, তিওয়ারিদেরও। বোলিংয়ে এখনও ভরসা সেই মিস্ট্রি বোলার। বেঙ্গালুরুতে গেলের 9-6-এর মধ্যেও ব্যতিক্রম সুনীল নারিন।